স্বাগত জানাচ্ছি আপনাদের আগামী সকালের আজকের বিশেষ প্রতিবেদনে। ভারতের মণিপুর থেকে শুরু করে উত্তরপ্রদেশ পর্যন্ত সাম্প্রতিক সহিংসতা এবং সংখ্যালঘুদের উপর নির্যাতন নতুন কোনো ঘটনা নয়। সংখ্যালঘু অধিকার রক্ষায় তাদের চরম ব্যর্থতার ইতিহাস স্পষ্ট। কিন্তু সেই ভারতই এখন বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে অপপ্রচারে মত্ত। আজকের প্রতিবেদনে আমরা আলোচনা করব কিভাবে ভারতের হিন্দুত্ববাদী নীতিমালা এবং BJP সরকারের শাসনামলে সংখ্যালঘুদের উপর নিপীড়নের মাত্রা বেড়েছে। পাশাপাশি জানব কেন বাংলাদেশ নিয়ে তাদের এই অপপ্রচার। প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না।
বিদেশে উচ্চশিক্ষার সেরা অফার নিয়ে আপনাদের পাশে আছে ভিসা পয়েন্ট ইন্টারন্যাশনাল বাংলাদেশ।
প্রথমেই আসি মণিপুরের সাম্প্রতিক সহিংসতার প্রসঙ্গে। গত বছর রাজ্যটিতে দুই কুকি নারীকে বিবস্ত্র করে শ্লীলতাহানির ঘটনা শুধু মণিপুর নয়, গোটা ভারতকে নাড়া দিয়েছিল। এই দাঙ্গায় প্রাণ হারিয়েছিলেন প্রায় ৩০০ মানুষ। মর্মান্তিক এই ঘটনার পরও প্রধানমন্ত্রী Narendra Modi একেবারে চুপ ছিলেন। বিরোধী দলের অভিযোগ, BJP সরকার ইচ্ছাকৃতভাবেই সংখ্যালঘুদের দমন করছে। BJP র শাসনামলে সংখ্যালঘুদের উপর নির্যাতন শুধু শারীরিকভাবে নয়, আইনের অপব্যবহার করেও হচ্ছে। ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর তথ্য অনুযায়ী ভারতের কারাগারে বন্দী ১৯.১%ই মুসলমান, যদিও দেশের জনসংখ্যার মাত্র ১৪.২% মুসলিম। আইএস সম্পৃক্ততার মিথ্যা অভিযোগে মুসলিম শিক্ষাবিদ এবং স্কলারদের আটক করা হচ্ছে। এমনকি ডক্টর জাকির নায়েককেও দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে। তার পিস টিভি বন্ধ করে দেওয়া হয়। কেবল মুসলিম সম্প্রদায় নয়, মণিপুর কুকি উপজাতি এবং খ্রিস্টান সম্প্রদায়েরও এই নিপীড়নের শিকার। গত কয়েক বছরে CAA এবং NRC এর মতো বিতর্কিত আইন সংখ্যালঘুদের অধিকারকে আরও সংকুচিত করেছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো যেমন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং Human Rights Watch বারবার এ বিষয়ে উদ্বেগ জানিয়েছে, কিন্তু ভারতীয় সরকার এসব বিষয়কে উপেক্ষা করেছে। ভারত যেখানে নিজেদের সংখ্যালঘুদের রক্ষা করতে ব্যর্থ, সেখানে বাংলাদেশের সংখ্যালঘু পরিস্থিতি নিয়ে তাদের উদ্বেগ অত্যন্ত কপট। সাম্প্রতিক সময় ISKCON এর বহিষ্কৃত নেতা Chinmoy দাসের গ্রেপ্তারকে কেন্দ্র করে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচারের অভিযোগ তুলে ধরেছে BJP র নেতাকর্মীরা। অথচ বাংলাদেশের সংখ্যালঘুদের প্রতি রাষ্ট্রের যে দৃষ্টিভঙ্গি তা ভারতের তুলনায় অনেক অনেক উন্নত। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এ বিষয়ে বলেন, Sheikh Hasina র মতো সরকারের পেছনে ভারতের সমর্থন কেবল তাদের নিজেদের স্বার্থ রক্ষার জন্য। পাশাপাশি তিনি ভারতের সংখ্যালঘু পরিস্থিতির চরম অবনতির বিষয়টিও তুলে ধরেন। তিনি আরও বলেন, Sheikh Hasina র বিদায়ের পর বাংলাদেশ গণতন্ত্র পুনরুদ্ধারের যে উচ্ছ্বাস তৈরি হয়েছে সেটি ভারতের হিন্দুত্ববাদী রাজনৈতিক শক্তিগুলোর পছন্দ হয়নি। তাই তারা মিথ্যাচারের মাধ্যমে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে। ভারতীয় মিডিয়া সংখ্যালঘু নিপীড়নের ঘটনা আড়াল করতেই বরাবরই তৎপর। পশ্চিমবঙ্গ, আসাম এবং ত্রিপুরার বাংলা মিডিয়াগুলো দিল্লির সাথে সুর মিলিয়ে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার করে, অথচ বাস্তব চিত্র পুরোপুরি ভিন্ন। ভারতের হিন্দুত্ববাদী সরকারের সংখ্যালঘুদের প্রতি দমনমূলক নীতি এবং গুজরাট দাঙ্গার মতো নাটকীয় ঘটনাগুলো আন্তর্জাতিক সমালোচনা সত্ত্বেও তারা নিজেদের ভুল স্বীকার করতে প্রস্তুত নয়। ভারতের সংখ্যালঘুদের প্রতি তাদের আচরণ এবং বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে তাদের হস্তক্ষেপ দুটোই গভীর উদ্বেগের বিষয়। নিজেদের ঘর সামলানোর আগে অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে মন্তব্য করা শুধু অন্যায় নয়, লজ্জাজনকও বটে। এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি প্রতিবেদনটি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে লাইক এবং শেয়ার করে কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের সমর্থনই আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা।